স্বাধীন বাংলায় একি হাল, এভাবে আর চলবে কতকাল? প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে দাবি আদায়ে কি পরিমাণ প্রতিশ্রুতবদ্ধ হলে তারা এইভাবেই রাস্তার পাশে শুয়ে থাকতে পারেন। একের পর এক দিন চলে যাচ্ছে, দাবি পূরণের কোনো ইশারা ইঙ্গিতই দেখছেন না তারা। একের পর এক সরকারি পর্যায় থেকে আশ্বাস দিলেও তাদের আশ্বাসের কোনো বাস্তবতার প্রমাণ দেখছেন না তারা। এভাবেই দিনের পর দিন প্রেস ক্লাবের সামনে শুয়ে আছেন বৈষম্যের শিকার হওয়া শিক্ষকেরা। যেই শিক্ষা যেই শিক্ষক জাতির মেরুদণ্ড, যেই শিক্ষক জাতিকে উন্নতির দিকে নিয়ে যায়, যে শিক্ষক জাতিকে শিক্ষা দেয়, সেই শিক্ষক কেন রাজপথে শুয়ে আছে এইভাবে? এর জবাব কে দিবে? কে দিবে এই বৈষম্যহীন বাংলাদেশে এদের প্রশ্নের উত্তর? এভাবে আর কতকাল শুয়ে থাকলে সরকারের নজরে পড়বে তাদের এই অবস্থা, দুর্দশা? চরম বৈষম্যের শিকার ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা। বৈষম্যহীন দেশে কেন বৈষম্যের শিকার হচ্ছেন তারা? কে এই প্রশ্নের উত্তর দিবে? প্রিয় দর্শক, আপনারা যদি দেখেন, তারা এই যে তাদের পরিবার আত্মীয় স্বজন ছেড়ে রাস্তার ধারে এভাবেই শুয়ে আছেন, কিভাবে জীবন যাপন করছেন রাতের পর রাত, দিনের পর দিন। এই শীতের রাত্রিতে তারা কিভাবে এভাবে কিভাবেই রাত্রি যাপন করছেন? কে নিবে এদের খোঁজ? কে দিবে এদের ভোজ? কে নিবে এদের পরিবারের দায়িত্ব? সেই দায়িত্ববোধ থেকে কি সরকারের চোখে এখন পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচির সংবাদ পৌঁছে নাই? অবশ্যই পৌঁছেছে। আসলে বৈষম্যহীনের কথা বললেও বাংলাদেশ কতটা বৈষম্যের শিকার এখন পর্যন্ত, সেটা কিন্তু এই শিক্ষকদের এই অবস্থান কর্মসূচি দেখলেই বুঝবেন। শুধু এইটাই নয় প্রিয় দর্শক, আপনাদের যদি দেখানো হয়, শুধু কাঁথা কম্বল পরে আছে, তারা পাশে শুয়ে আছে। কিসের জন্য শুয়ে আছে, কেন শুয়ে আছে, তাদের কাছ থেকে আমরা শুনে নেব, আমরা জেনে নেব এই বৈষম্যহীন বাংলাদেশে নতুনভাবে স্বাধীন হয় এই দেশে স্বাধীনতার এই রূপ কেন? কি জবাব দিবেন বাংলাদেশ সরকার, কি জবাব দিবেন সাধারণ জনগণের কাছে? তাদের এই দুরবস্থার অবসান কবে ঘটবে, কবে তারা সেই ফিরে যাবে পরিবারের কাছে তাদের ন্যায্য দাবি আদায় করে? প্রিয় দর্শক, আপনাদের কাছে আমরা জানাতে চাই যে তারা কেন এখানে এই অবস্থায় আছে, কতদিন ধরে আছে, সরকারের পক্ষ থেকে কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কেন এই অবস্থার শিকার তারা হয়েছেন, আমরা সেটাই জানার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা শুনবেন আপনাদের এই কর্মসূচি, অর্থাৎ এই যে শীতের রাত এভাবে কষ্ট করে এখানে আছেন, এর কারণটা যদি আমাদেরকে জানান এবং আমাদের মাধ্যমে সারা বাংলাদেশের লোকজনকে জানান।
আলহামদুলিল্লাহ, আমরা আসলে এই ইবতেদায়ী মাদ্রাসায় শিক্ষকতা করতে করতে আমাদের জিন্দেগি প্রায় শেষের পথে। আজও পর্যন্ত কোনো সরকার আমাদের দাবি দাবা পূরণ করে না। আমরা বর্তমানে বর্তমান সরকারের কাছে আমরা দাবি নিয়ে আসছি, আমাদের সাথে প্রাইমারি স্কুল ছিল, তাদেরকে সরকারিকরণ করা হয়েছে। আর আমরা একই সাথে ইবতেদায়ী মাদ্রাসা, এইগুলিকে কোনো কেউ কোনো নজর দেয় না এগুলির দিকে। আমরা বিনা বেতনে শিক্ষকতা শিক্ষকতা করে আসছি। আমাদের আজ।
আসলে আপনারা ধর্মীয় শিক্ষা দিয়ে থাকেন বলেই কি এই ধরনের বৈষম্য কিনা?
সেটাই তো মনে হচ্ছে। বিগত ফ্যাসিস্ট সরকার আমাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দিয়ে যে দেব দেব দিয়ে তারপর আমাদের দিয়ে নাই, কিন্তু আমরা এটাই মনে হচ্ছে যে আমরা কারণ হুজুর বিধায় ধর্মীয় শিক্ষা শিক্ষা দেয় বিধায় আমাদের আজকে এই বৈষম্য শিকার। তাই যদি না হবে প্রাইমারি একই লগ্ন থেকে এই ইবতেদায়ী আর প্রাইমারি একই লগ্ন থেকে জন্মগ্রহণ করে প্রাইমারি জাতীয়করণ হয়ে গেল ছাব্বিশ হাজার তিনশো উনিশটি, অথচ প্রাইমারি এখনো আমাদের ইবতেদায়ী সতত ইবতেদায়ী মাদ্রাসা এখনো পর্যন্ত সে আলোর মুখ দেখে নাই। এটাই আমরা ভাবছি যে আমরা এটাই জন্য আমরা আজকে হুজুর বা আমরা ধর্মীয় শিক্ষা শিক্ষা গ্রহণ করি বাচ্চাদের, এই জন্য আমরা এই শিক্ষা বৈষম্য শিকার আমরা।
প্রিয় দর্শক, এটা কি অপরাধ যে বাংলাদেশে ধর্মের শিক্ষা দিবেন ধর্মগুরুরা, ধর্মীয় শিক্ষকেরা, এটাই কি তাদের অপরাধ? এই জন্যই কি এই বৈষম্যের শিকার হয়েছেন দীর্ঘ চল্লিশ বছর ধরে? আমরা যদি তাদের মুখ থেকে জেনে নিই তারা কতদিন ধরে এখানে আসলে অবস্থান করছেন। আপনারা কতদিন ধরে এখানে অবস্থান করছেন?
আমরা আজকে সাত দিন অবস্থান করছি এখানে, সপ্তম দিনের আজকে।
এই সাত দিনের মধ্যে সরকারি পর্যায় থেকে কোনো আশ্বাস পেয়েছেন কিনা?
না, সরকার থেকে এখন পর্যন্ত কেউ আসে নাই, কোনো কেউ আমাদের সমাজকে জানে নাই, কেউ আসেনি এখনো।
আপনাদের কোনো প্রতিনিধি এখান থেকে গিয়েছে কিনা? আপনাদের কোনো প্রতিনিধি সরকারের কাছে গিয়েছে কিনা?
আমাদের গত উনিশ তারিখে ছয়জন প্রতিনিধি মন্ত্রণালয়ে গিয়েছিলেন, উপদেষ্টা দেখা করছে, সচিব দেখা করছে, আমাদের কথা তা জানিয়েছে তাদের কাছে, কিন্তু তারা এখন পর্যন্ত কেউ আসে নাই।
আমরা ধর্ম উপদেষ্টার বক্তব্য শুনছি, উনি মসজিদের ইমাম খতিব যারা আছেন তাদেরকেও বেতন দিবেন, কিন্তু আপনারা তো ধর্মীয় শিক্ষক, তাহলে আপনাদের ক্ষেত্রে এ ধরনের বৈষম্য হচ্ছে সেটা তিনি কেন দেখছেন না, কি মনে করেন?
আমরা যেটা মনে করি যে গত ফ্যাসিস্ট হাসিনা সরকার, ওনার কাছে গেলে গত শিক্ষামন্ত্রী ছিল তার সরকারের আমলে তারা বলতো যে ইবতেদায়ী মাসে বেতন দিলে এখান থেকে জঙ্গি জামাত বা প্রোডাকশন হবে, জামাতের প্রোডাকশন হবে বা বিএনপি প্রোডাকশন হবে, এখান থেকে আওয়ামী লীগের কোনো প্রোডাকশন হবে না। আমার মনে হয় এখন শিক্ষা উপদেষ্টা যিনি আছে তার মধ্যে সেই ধরনের কোনো চিন্তা আছে কিনা যেখানে বেতন দিলে, ইবতেদায়ী মাসে বেতন দিলে জামাতের প্রোডাকশন হবে, এরকম কোনো চিন্তা ভাবনা সে করছে কিনা জানি না। তাছাড়া আজকে সাত দিন আমাদের শিক্ষকরা আজকে রাজপথে, উনি কেন এদিক নজর দেয় না? আমার এখন তার কাছে সন্দেহ হয় যে তার মধ্যে কোনো প্রত্যয় কাজ করছে কিনা।
সারা বাংলাদেশে আপনারা এই যে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক কতজন আছেন, এ ধরনের কোনো লিস্ট আপনাদের কাছে আছে কিনা?
আমরা লিস্ট করি নাই, তবে গতকাল থেকে আমরা লিস্ট করার জন্য করছি। আমাদের প্রায় দশ হাজার মাদ্রাসা আছে, আমরা পাঁচজনকে শিক্ষক আছে প্রতি মাদ্রাসায়, তাতে প্রায় পঞ্চাশ হাজার শিক্ষক বাংলাদেশে আছে। তো এখানে অনুষ্ঠানে কারা যোগদান করছে গতকালকে আমরা মেসেজ দিয়েছি। আমি কেন্দ্র কমিটির এই সংগঠনের মহাসচিব, বা এই জাতীয় শিক্ষক ঐক্যজোটের মহাসচিব। সে হিসেবে গতকালকে আমি অসুস্থ হয়ে গেছি, এটার জন্য আমি গতকালকে মেসেজ দিয়েছি যে যে জেলা থেকে যতগুলো শিক্ষক আসছে তাদের নাম, মোবাইল নাম্বার নিয়ে আমাদের দেওয়ার জন্য, যে কতগুলো লোক আমরা আন্দোলনে অংশগ্রহণ করছে। এটা হয়তো বা দুই একদিনের মধ্যে নিশ্চিত করতে পারবো যে কতগুলো শিক্ষক আন্দোলনে যোগ দিয়েছিল।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সারা বাংলাদেশি ইবতেদায়ী মাদ্রাসা প্রায় দশ হাজার রয়েছে এবং এর শিক্ষক সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার শিক্ষক কতজন শিক্ষার্থীকে ধর্মীয় শিক্ষা দিয়ে থাকেন সেটা আসলে ক্যালকুলেশন করে বের করা ছাড়া কোনো উপায় নেই। কিন্তু তারপরেও তারা বৈষম্যের শিকার, নজর দিচ্ছেন না সরকার। এর কি কারণ হতে পারে? বিগত স্বৈরাচারী শাসক শেখ হাসিনার সময় বলা হয়েছে যে মাদ্রাসায় থেকে বের হয় জঙ্গি, এই জন্য এদেরকে বৈষম্যের শিকার করা হয়েছে। কিন্তু এখন তো সেই দিন নেই, দিন পাল্টে গেছে। দিন পাল্টে গেলেও এই শিক্ষকদের ভাগ্যের কোনো পরিবর্তন এখন পর্যন্ত হয়নি। প্রিয় দর্শক, আপনাদের মাধ্যমে সরকারকে জানাতে চাই, এই ধর্মীয় শিক্ষকেরা দিনের পর দিন, রাতের পর রাত ঠান্ডার মধ্যে এই রাজপথে শুয়ে আছেন প্রেস ক্লাবের সামনে, সচিবালয়ের পাশে, যেখানে বর্তমান সরকারের বা অতীতের সরকারের কেন্দ্রীয় স্থান, সেখানেই তারা আছেন, অফিস করছেন। কিন্তু এই বৈষম্য বৈষম্যের শিকার হওয়া শিক্ষকেরা কেন এখন পর্যন্ত তাদের ন্যায্য আদায়ের কোনো প্রতিশ্রুতি পেল না বা তাদের সাথে সরকার কেন যোগাযোগ করলো না? এই বিষয়টা, এই বিষয়ে প্রশ্ন থেকে যায়। প্রিয় দর্শক, আপনারা এটা বিশেষভাবে দেখবেন এবং সরকারের কাছেও তারা অনুরোধ জানিয়েছেন তাদের বিষয়টা সুনজরে নেওয়ার জন্য, তাদের কথাগুলো আসলে শোনার জন্য। যেহেতু সাত দিন ধরে তারা এখানে শুয়ে আছে, সারা বাংলাদেশে প্রায় পঞ্চাশ হাজার ধর্মীয় শিক্ষক, দশ হাজারের উপরে ইবতেদায়ী মাদ্রাসার মাদ্রাসা রয়েছে। আসলে এগুলোতে থেকে, এই মাদ্রাসাগুলো থেকে যে সকল ছাত্ররা বের হয় তারাও তো শিক্ষার্থী, তারাও বাংলাদেশের ছাত্র, তারাই বাংলাদেশের নাগরিকের ছেলে মেয়ে। যদি প্রাইমারি শিক্ষক শিক্ষক জাতীয়করণ হয়ে থাকে, তবে এইসব শিক্ষকেরা কেন সরকারের অর্থাৎ জাতীয়করণের আওতায় আসবে না? প্রশ্ন সরকারের কাছে। প্রিয় দর্শক, আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই জানাতে চাই এসব শিক্ষকদের দুরবস্থার কথা, তাদের বিষয়টা অবশ্যই সরকারের নজরে নেওয়া উচিত। এবং এই শিক্ষকেরা যে চল্লিশ বছর ধরে বৈষম্যের শিকার হয়েছেন, তার একটা সুরাহা বর্তমান সরকারের কাছে প্রত্যাশা করে সাধারণ জনগণ সহ সারা বাংলাদেশের জনগণ। তাই সরকারকে বিশেষভাবে জানানোর চেষ্টা করছি এই সকল শিক্ষকদের যে বৈষম্য এটা যেন দূর করা হয় এবং দ্রুত এদের বিষয় নিয়ে যেন ব্যবস্থা নেওয়া হয়। প্রিয় দর্শক, অবশ্যই আপনার সাথে থাকবেন।